আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব কটন কাপড়ের একটি পাঞ্জাবি নিয়ে আসা হয়েছে। পাঞ্জাবিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা আজ আপনাদেরকে পাঞ্জাবিটি খুলে দেখানোর চেষ্টা করছি। পাঞ্জাবিটির দিকে খেয়াল রাখ খেয়াল করলে দেখবেন যে তিনটা জায়গায় আমাদের এমব্রয়ডারির কাজ করা আছে, গলাতে, বুকে এবং হাতাতে। এবং পাঞ্জাবিটির যে কাপড়টি ব্যবহার করা হয়েছে কাপড়টি খুবই নরম এবং সফট। এমব্রয়ডারির দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন বুকে এবং গলাতে খুবই সুন্দরভাবে, গলাতে যে সুন্দর কাজ করা হয়েছে এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারির, এবং বুকের যে স্ন্যাপ বাটনটি ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন, সাথে সুন্দর একটি ট্যাগ ব্যবহার করা হয়েছে। এবং কম্পিউটার এমব্রয়ডারিটা অনেক সুন্দর দেখতে। সুইংয়ের কাজটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন খুবই মসৃণ এবং খুবই সুন্দরভাবে সুইংয়ের কাজটা শেষ করা হয়েছে। হাতে এমব্রয়ডারির কাজ, এমব্রয়ডারির কাজটাও অসাধারণ করা হয়েছে। এবং আমাদের এই যে কাপড়টি, কাপড়টি খুবই সফট এবং ইন্ডিয়ান ফেব্রিকে তৈরি করা। পকেটে সুইংয়ের কাজটা সুন্দর এবং পকেটের ভিতরে একই ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে নতুন কোনো পাঞ্জাবি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিটি যদি আপনারা নিতে চান তাহলে AlifBD ডট কম ওয়েবসাইটে ভিজিট।